আচ্ছা, আজকে আমরা কি করব? ব্যাকরণ ক্লাস করব, তাই না? বাংলা ব্যাকরণ, তাই না? গতকালকে আমরা কি শিখেছিলাম? এই যে ক্রিয়ার কাল, ক্রিয়া সম্পাদনের সময়কে কাল বলা হয়, সেটা আমরা কালকে জানছিলাম না? আজকে জানবো কালটা আমরা কিভাবে বুঝবো, যা চলে গেছে, যা চলবে, যা আসছে, সামনে আসছে। তো বর্তমান মানে কি? এখন যা আমরা করছি, আগে আগে বোঝো, ঠিক আছে, তারপর বলবা বুঝছো। অতীত মানে গতকালকে আমরা যা করেছিলাম, তাই না? আর ভবিষ্যৎ মানে আমরা আগামীকালকে যেটা করব, ঠিক আছে? এবার মনে করো গতকালকে তোমরা ক্লাস করে চলে গেছো, তাহলে এটা কি হবে? অতীত। Very good. আর মনে করো আজকে আমরা ক্লাস করতেছি, তাই না? বর্তমান। আর মনে করো আগামীকালকে আমরা আবার ব্যাকরণ ক্লাস করব, ভবিষ্যৎ। Very good. তো এখানে ম্যাডাম তিনটা বাক্য লিখেছি, দেখছো? বাক্যটা কি বলো তো?
তিথি গান গায়।
তিথি
গান গেয়েছিল।
তিথি।
গান গাইবে।
আচ্ছা, এখন বলবা এখানে বর্তমান কোনটা, ভবিষ্যৎ কোনটা, অতীত কোনটা, ঠিক আছে? ওকে। তিথি গান গায়, এটা কি হবে? তিথি গান গায়, কি হবে? গায়, বর্তমান। এখানে বর্তমান লিখবো? আচ্ছা, তোমরা তোমাদের কথা মতো ম্যাডাম লিখতেছি বর্তমান, ঠিক আছে? তারপর একটা হলো তিথি গান গেয়েছিল, অতীত। ভেরি গুড, এই তো বুঝে গেছে, অতীত। আর তিথি গান গাইবে, ভবিষ্যৎ। Very good. তাহলে বুঝতে পারছো সময়টাকে কাল বলা হয়, যে সময়টা নির্ধারণ করা হয় আগের দিন, আজ আজকের দিন এবং পরের দিন, ওইটাই হলো আমাদের কাল। বুঝা গেছে? তাহলে আগামীকালকে একত্রিশ পৃষ্ঠার বাকি যে পাঁচটা বাক্য আছে তোমরা পাশে এরকম কোনটা বর্তমান, কোনটা অতীত আর কোনটা ভবিষ্যৎ লিখে নিয়ে আসবে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবে, আগামী ক্লাসে আবার দেখা হবে।